নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমরা দেখাবো অর্কিডের গোড়া থেকে কিভাবে নারকেলের ছোবড়া আলাদা করতে হয় এবং শিকড়গুলি কেমন করে ছাড়াতে হয়। প্রথমে নারকেল ছোবড়া সমেত গাছটিকে আধ ঘন্টা জলে চুবিয়ে রাখতে হবে। এতে ছোবড়াটা আলগা হয়ে যায় এবং শিকড়গুলি ছাড়াতে বেশ সুবিধা হয়। ছোবড়া ছাড়ানো হয়ে গেলে যে শিকড়গুলি টানলে সুতোর মতো বেরিয়ে আসবে সেগুলি কেটে বাদ দিয়ে দিতে হবে। পিছন দিকে যেদিকে কেনগুলি ছোট ছোট আছে সেই দিকে শিকড়গুলি একটু বেশি ড্যামেজ থাকে। সামনের দিকে শিকড়গুলি যেগুলি সাদা রঙের, শক্ত আর মাথাটা সবুজ, সেগুলো কিন্তু রেখে দিতে হবে। আর পিছন দিকে নষ্ট হয়ে যাওয়া সবুজ রঙের শিকড়গুলি সব কেটে বাদ দিয়ে দেব। যেসব শিকড়ের মাথাটা নরম অথচ নিচটা শক্ত, সেই শিকড়ের মাথাটা কেটে বাদ দিয়ে দেব। গোড়া থেকে শিকড় ছাড়ানো হয়ে গেছে, এবার গাছটিকে আমরা বসিয়ে দিতে পারবো। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ। ধন্যবাদ।